জিনিয়াস ফাউন্ডেশন এবং অ্যাসেন্সিভ এডুকেয়ার লিমিটেডের সামাজিক শাখা অ্যাসেন্সিভ এডু স্কিল ফাউন্ডেশন সম্প্রতি একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। এই উদ্যোগ কাশ্মীরের সূচিশিল্পী এবং মহারাষ্ট্রের বাঞ্জারা সম্প্রদায়ের কারিগরদের বাজার সংযোগ এবং উদ্যোক্তা উন্নয়নের লক্ষ্যে পরিচালিত হবে। প্রকল্পটি মূলত স্থানীয়, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে বাজার সংযোগ তৈরির উপর গুরুত্ব দেবে। একই সঙ্গে শিল্পীদের একটি সমষ্টিগত ব্যবসায়িক মডেলে কাজ করার ধারণা প্রণোদিত করা হবে। আধুনিক প্যাকেজিং পদ্ধতির শিক্ষাও বিশেষভাবে দেওয়া হবে। এই প্রকল্প বাস্তবায়নের জন্য জিনিয়াস ফাউন্ডেশন অ্যাসেন্সিভ এডু স্কিল ফাউন্ডেশনকে চুক্তি অনুযায়ী তহবিল প্রদান করবে এবং অ্যাসেন্সিভ এডু স্কিল ফাউন্ডেশন তা কার্যকর করবে। আজই এই সমঝোতা স্মারকটি স্বাক্ষরিত করা হয় বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জিনিয়াস কনসালটেন্ট লিমিটেডের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর শ্রী আর পি যাদব, অ্যাসেন্সিভ গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান শ্রী অভিজিৎ চ্যাটার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন এনএসডিসি, ভারতের দক্ষতা উন্নয়ন ও উদ্যোগের মন্ত্রকের এসইও শ্রী বিক্রম দাস এবং টেক্সটাইল মন্ত্রকের হস্তশিল্পী দপ্তরের সহকারী পরিচালক শ্রী সুদর্শন দাস। অনুষ্ঠানে শিল্প ও শিল্প সংস্থা এবং প্রিন্ট ও টিভি মিডিয়ার বিশেষ ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। অনুষ্ঠান চলাকালীন কাশ্মীরের বেশ কয়েকজন সূচিশিল্পী ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হন এবং এই ধরনের প্রকল্পের প্রয়োজনীয়তা তুলে ধরেন। তারা জানান, জিনিয়াস ফাউন্ডেশন এবং অ্যাসেন্সিভ এডুস্কিল ফাউন্ডেশনের এই মহৎ উদ্যোগ তাদের জীবনে আশার আলো আনবে। সমস্ত আমন্ত্রিত অতিথি এবং বিশেষ ব্যক্তিরা এমন উদ্বোধনী প্রকল্প গ্রহণের প্রয়োজনীয়তার উপর জোর দেন, যা সূচি শিল্পীদের উন্নয়ন ঘটাবে এবং স্থানীয় ঐতিহ্যকে সারা বিশ্বে প্রচার করবে।
ইকোনমিক স্ট্রাকচার নিয়ে, আর দ্বিতীয় দিক হচ্ছে ইমপ্লিমেন্টেশন অফ the programme নিয়ে। তো ফার্স্ট সোশিও ইকোনমিক স্ট্রাকচারের কথাটা আপনি যদি বলেন জম্মু অ্যান্ড কাশ্মীরের, ইয়েস, এটা অনেক ভালো হতে পারে। বিভিন্ন রাজনৈতিক কারণে বলুন বা বিভিন্ন সামাজিক পরিস্থিতির জন্য কাশ্মীরের যে আর্ট, সেই আর্টটা গোটা পৃথিবীতে সমাদৃত হলেও it couldn't got the proper reach. আর রিচটা পেলেও there are so many middle man যে যাদের হাত ঘুরে যখন যায়, আমরা যখন সেটা পারচেস করি, it's so expensive for us. কিন্তু দ্য আর্টিজানস যারা এটাকে তৈরি করছে, তারা কিন্তু রিওয়ার্ডেড হচ্ছে না with the same amount of money. সেই কারণে আজকের যে বিপণনের যুগ, আজকে ডিরেক্ট টু হোম ডিটিএইচ আসার পর থেকে ডিরেক্ট টু কনজিউমার ডিটিসি এর যুগ। না, আমরা এখানে এই কাজের প্রক্রিয়াটাকে ঠিক এই জায়গাতেই বদল আনছি যে ডিরেক্ট টু কনজিউমার্স আসার যে রাস্তাগুলো আছে, ই কমার্স হচ্ছে তার একমাত্র প্ল্যাটফর্ম। তো ই কমার্সের মাধ্যমে এদের প্রোডাক্টসগুলো যদি সেল হয়, তাহলে এরা এদের ন্যায্য দামটা বা ন্যায্য মূল্যটা পাবে। কিন্তু কথা হচ্ছে যে এই ই কমার্স প্ল্যাটফর্মে প্রোডাক্টটাকে সেল করার জন্যে এদেরকে একটা মাইক্রো অন্টারপ্রেনার তৈরি করা খুব দরকার। না, আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে একটা বই দেবো, আপনারা পড়লে বুঝতে পারবেন what do I believe. Entrepreneurship স্যার আলবার্ট আইনস্টাইন একটা রিলেটিভিটি থিওরি দিয়ে গেছিলেন, E equals to M C square, যেখানে energy is directly proportional to mass of the body and square of the speed of light. Now আমি এতদিন ধরে অন্টারপ্রেনারদেরকে নিয়ে কাজ করছি, ডেভেলপ করতে গিয়ে দেখলাম এখানেও একটা থিওরি অফ রিলেটিভিটি আছে। Entrepreneurship is equals to management skills, M stands for management, এবং তিনটে C, capacity, collaboration and capital. So this three C's are required along with the management capacity, তবে একজন অন্টারপ্রেনার বা মাইক্রো অন্টারপ্রেনার তৈরি হয়। Now what will do, আমরা ক্যাপাসিটি বিল্ড আপ করবো, অর্থাৎ ওদেরকে যারা যে আর্টটা জানে না সেই আর্ট ফর্মটা ওদের মধ্যে ইম্পার্ট করবো। Now collaboration, collaboration will do with various online platforms like Flipkart, Amazon, etcetera. And third C, that is capital, যেই কারণে আজকে আপনারা দেখলেন যে ডিসি হ্যান্ডিক্রাফট থেকে অফিসার যুক্ত ছিলেন টু অ্যারেঞ্জ সাম ক্যাপিটাল, যেটা তাদের ওয়ার্কিং ক্যাপিটাল হবে, সেটার জন্য আমরা কিন্তু ওই এন্ডটাকেও কানেক্ট করেছি। Now forward and backward linkage আমরা করছি এটাতে। ফরওয়ার্ড লিঙ্কেজ হচ্ছে যেখানে আর্ট ফর্মটা সেল হবে, আর ব্যাকওয়ার্ড লিঙ্কেজ হচ্ছে যে কিভাবে এরা সেটাকে তৈরি করবে। তো এইটা আমার মনে হয় আমি আপনার প্রশ্নের উত্তরটা দিতে পেরেছি। স্যার, স্যারকে যে প্রশ্ন।
যখন আমরা এই কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি যেটা আগে ছিল and what Abhijit said you know corporate heart with heart responsibility যখন আমরা এই প্রোগ্রাম নিই না whether it is C R A I or Ascensive or any company you know first thing we try to understand এটা যে আমি যে টাকা দিচ্ছি বা রেসপন্সিবিলিটি নিচ্ছি for the development is it reaching to the right underprivileged people and those underprivileged people whether যে আমি যেটা এটা প্রোগ্রাম করবো in terms of teaching them, upskilling them, skilling them, uh, teaching about the market, institutes, various skills, uh, will it lift their life? Will they become better, you know, from one stage they will go to the second stage, from the third stage. That is very important. So when যখন আমরা এনার সঙ্গে জড়িত হলাম তখন আমরা জানতে পারলাম that he also has a passion to upgrade the underprivileged people. So with this program, what we have, we have done three program, two program already completed and very successful. লোক চাকরি পেয়ে গেছে, they are doing better entrepreneur. This program যেটা আমি এখন যে যেটা নিয়েছি আমরা and we interacted also, you know. So you can see, you know, they are underprivileged, but they are very interested. They are uh, budding and uh, their family tradition is there. যখন ইন্ডিয়াতে আমরা একটা ফ্যামিলি ট্রেডিশন আছে যেরকম আমাদের দুর্গা পুজো আছে it's a tradition you know তো every year it's become better and better and better you know and Durga Puja যেরকম আগে খালি ওয়েস্ট বেঙ্গল তো ছিল maybe about five hundred six year, but today Durga Puja everywhere across the world, every corner happens, you know. That is the upliftment of the tradition and culture, you know. So, so that is the one, you know. But besides that, there are many areas we can participate. So that something he will come with the project to us. He will show us that this is the underprivileged people and they are interested to improve their life, and that is where you should do the investment, and we'll be very glad to do it and carry along with this Ascensive.
Issue হচ্ছে যে কয়েকটা আন্ডার প্রিভিলেজ আর্টিস্ট আছে ইন কাশ্মীর অ্যান্ড বাঞ্জারা, ওদের ওরা যে জিনিসটা তৈরি করে আর্টিস্ট হয়ে, ওইটা ওনারা অনেক মেহনত করেন, টাইম দেন। একটা কাশ্মীরি পাসন্দা শল বানাতে এক বছর লাগে। ওই এক বছরের মেহনত করে যদি উনি ফিউ হান্ড্রেড টাকা পান, কী করে বাড়ি চলবে? তো আমাদের আছে যে ওনাদেরকে একটা প্রোগ্রাম দেবো, ট্রেনিং দেবো, স্কিল দেবো। ওই স্কিল হওয়ার পরে সেই জিনিসটা যে ফিউ হান্ড্রেড বিক্রি করছিলেন, ওটা থাউজেন্ডে বিক্রি হোক, ওনার পরিবার ভালো চলুক। আর এই যে আর্টিস্ট যারা আছে, after getting this training, they pass this training to other, and after passing that they will their life will be better and they will যে আমরা স্কিল আর যা ট্রেনিং দেবো, তার থেকে ওনাদের লাইফ বেটার হবে and they will be a skill, and এই ট্রেনিং আমাদের দেওয়ার পরে আরও ছাড়িয়ে পড়বে অ্যান্ড অনেক লোক শিখে নেবে।
আপনারা বললেন যে যারা এই কাজে লিপ্ত আছে কেবলমাত্র তাদেরকেই নিচ্ছেন, কিন্তু যারা এই কাজে লিপ্ত নয় তারা কিভাবে যুক্ত হবে?
হ্যাঁ, দেখুন কি হয় কি, কোনো জায়গাতে একটা স্টার্ট করতে হবে। আমি ধরুন আজকে একশো আর্টিস্টকে নিলাম, একশো আর্টিস্টকে আমি ট্রেনিং দিলাম, ওদেরকে বোঝালাম। আর যদি একশো আর্টিস্টের মধ্যে যে আশি আর্টিস্ট উনি ওনাদের যে ক্যাপাসিটি আছে ওটা যদি ইমপ্রুভ হয়ে যায়, অবভিয়াসলি আরও দুশো লোক আসবে ওনার কাছে, আমার কাছে আসবে, অন্য অনেক লোকের কাছে যাবে। They will be lifted. So this will be a spiral bound মতন situation, you know, where it's like you are inspired. মানে একজন যদি ভালো করছে, দেন I get inspired, ও ভালো করেছে, কীভাবে করেছে? ওরা ও জিনিয়াস ফাউন্ডেশন কাছে গেছে, জিনিয়াস ফাউন্ডেশন করেছে। They will contact through Ascensive, through others, and we'll spend more and more and we'll live the life of the more and more people.
আগামী দিনগুলোর জন্য আপনি কি বার্তা দিচ্ছেন?
দেখুন, আগামী দিন জন্য আমি তো চাইবে চাইবো যে আজকে আমরা এই যে আর্টিস্টকে দিচ্ছি বা বাঞ্জারাকে বা কাশ্মীর আর্টিস্টকে দিচ্ছি, কালকে আমরা অন্য জিনিসটাই করব। তো the whole purpose আছে যে সি we we people, আপনারা আমরা, we are lower class or middle class or upper class you know. তো আমরা যে অ্যাজ এ ইন্ডিয়া আমরা চাইবো যে যারা আন্ডার প্রিভিলেজ আছে ওরা আগে আসুক। আর আগে আসো আসার জন্যে কে হেল্প করবে? আমাদের মতন কোম্পানি বা আমাদের মতন লোক আমরা হেল্প করবো, so that they come and they have a better life, and ultimately India becomes a strong country, you know, where everybody is not under privileged, rather than it is a privileged.
সামাজিক উত্তরণ কিভাবে হবে? মানুষ যদি তার জীবন জীবিকা নির্বাহ করতে পারে তাহলেই সামাজিক উত্তরণ হবে। এবং সেই উত্তরণের জন্যে দরকার সেটা হচ্ছে জীবিকাকে প্রকৃতভাবে জীবিকা করে তোলা, এবং সেখানে যাতে যে কাজটা আমরা করছি সে কাজটা প্রকৃত মূল্য যাতে পায় মার্কেট থেকে। তো কানেক্ট উইথ the market, তাদের স্কিল আপলিফটমেন্ট, স্কিল ডেভেলপমেন্ট, এটাই হচ্ছে এই প্রোগ্রামটার উদ্দেশ্য।
আপনারা বললেন যে যারা এই কাজে লিপ্ত আছে তাদেরকে দিয়ে আপনি কাজটা করাবেন, যারা একদম নিউ তারা কী করে আপনার এখানে অ্যাপয়েন্টমেন্ট পাবে?
একদম। না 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 এটা ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে ধরুন একটা জায়গায় ট্র্যাডিশনাল আর্ট থাকে, ট্র্যাডিশনাল আর্টিজানস যারা, তারা ট্র্যাডিশনাল আর্টটা করলেও তারা এই আর্টটা কিন্তু আমাদেরকে শেখাতে হয় না, আর্টটা তারা তাদের বাবা কাকা জ্যাঠাদের থেকে শিখে এসছে, দাদু পরপর ট্র্যাডিশনালি শিখে এসছে। এখন আমাদের কাজ হচ্ছে প্রোডাক্টটাকে মার্কেট অব্দি নিয়ে যাওয়া, যাতে তারা সঠিকভাবে দাম পায় সেটা করা, আর যাতে তারা তাদের ক্যাপিটালটাকে অ্যারেঞ্জমেন্ট করতে পারে।
ক্যাপিটালটা অ্যারেঞ্জমেন্টের জন্য
স্যার হ্যাঁ,
ক্যাপিটালটা অ্যারেঞ্জমেন্টের জন্য আপনার কী সহযোগিতা করছে?
ক্যাপিটাল অ্যারেঞ্জমেন্টের জন্য যে ডিসি হ্যান্ডিক্রাফট জুড়লেন, ওনাদের বিভিন্ন ভেরিয়াস স্কিমস আছে, সেই স্কিমের সঙ্গে এছাড়া আমার সঙ্গে এনএসডিসি থেকে আছেন, আমি বিক্রম দাস স্যারকে বলবো একটু আসার জন্য। বিক্রম দাস স্যার, এনএসডিসি বিভিন্ন ধরনের তার প্রোগ্রাম করছে, স্যার একটু আসুন, বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছে এদেরকে ক্যাপিটাল লিঙ্কেজ করাবার জন্য। স্যার যদি একটু আর্টিজানসের ক্যাপিটাল লিঙ্কেজ নিয়ে আপনি দু এক কথা প্রেসকে বলেন খুব ভালো হবে। Please sir, please come, please come sir.
না না, ঠিক আছে। না না, মানে এক্ষুনি লিঙ্ক করাটা মুশকিল হবে।
N S D C actually এখানে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন আছে, যাদের এজিসে আমরা কাজ করি। এনএসডিসি বিভিন্ন ধরনের উদ্যোগ করেছে ক্যাপিটাল লিঙ্কেজ করার জন্য। মানে একটা ধরুন যেমন মুদ্রা লোন আছে, প্রধানমন্ত্রী মুদ্রা লোন আছে, তার সঙ্গে কিভাবে স্কিল্ড বেনিফিশিয়ারিদেরকে কানেক্ট করা যায়, এই ধরনের ধরুন আজকে মুদ্রা লোন, কিশোর লোন, ভেরিয়াস কাইন্ড অফ। এছাড়াও একটা পিএম ইজিপি বলে একটা প্রোগ্রাম আছে, আপনারা নিশ্চয়ই জানেন। সেই পিএম ইজিপির থ্রুতেও কিন্তু এই আর্টিজানসরা বিভিন্ন ধরনের তাদের সিড ক্যাপিটালটা পায়।
বাবা বলেছিলেন, তো ওটাই আমিও বলবো। আমাদের মূল এটাই আছে, আমরা প্রতিবার আগের বছর আমরা ছৌকে আমরা আপলিফট করেছিলাম, এই বছর আপনি দেখবেন আমিও আমিও একটা মহিলা আছি এখানে, দেখলেন আপনি কাশ্মীরের যে আর্টিস্ট আছে ওরা বহু পার্সেন্টেজ ওরা সব মহিলাই আছে। তো মহিলাদেরকে আপলিফট করা আর ওদেরকে একটা জায়গা একটা তৈরি করে একটা বানানো, ওদের ওরা যা যেখান থেকে ওরা করছেন, কাশ্মীর একটা স্টেট আপনি জানেন, ওটা হিস্ট্রি আমরা জানি, ওটা ওই ওই স্টেটটা, ওইখান থেকে যদি মহিলারা এন্টারপ্রেনার স্কিলসটা ওরা দেখাচ্ছেন, তো it is something which is which is মানে Genius would like to get associated and would like to uplift them for the betterment of their of the society as well as for them. আপনাদের যা করার ইচ্ছে আছে ওটাকে সাপ্রেস করুন না, ওটাকে মানে we should do what we want to do, R there is no one to stop you. আর যদি আপনি চান কি আপনাকে ওইখান থেকে আরও আগে আগে যেতে হবে বা কারোর সাপোর্ট লাগে, আমরা আছি এখানে সাপোর্ট।
আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য কীভাবে করতে হবে?
হ্যাঁ, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের কন্ট্যাক্ট মেল আইডি আছে, ওইখান থেকে আপনি যোগাযোগ
এমনও তো আছে যারা মেল আইডি খুলতে জানেই না, এমনও তো কিছু আছে, তারা কি করে জানবে?
আপনি ফোন করতে পারেন, আমাদের ফোন নাম্বারও আছে, আমাদের লোক আছে, ফিজিক্যালি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস এখানে হেড অফিস আছে কলকাতায়, কোনো প্রবলেম নেই।
আপনার অফিসের ঠিকানাটা একটু বলুন।
নিউ টাউন আছে।
বলতে হয় যে এই প্রজেক্টটা আমার কাছে খুব স্পেশাল, কেননা এর আগেও আমরা জিনিয়াস ফাউন্ডেশনের সাথে যুক্ত হয়ে সিএসআর অ্যাক্টিভিটিতে আমরা একসাথে কাজ করেছি, কিন্তু এই নির্দিষ্ট প্রজেক্টটি আরও আমার কাছে বেশি স্পেশাল, কেননা এখানে আমি আমার যখন আমি welcome speech দিচ্ছিলাম, আমি বলেছিলাম উইমেন এম্পাওয়ারমেন্টের কথা। তো শুধুমাত্র এই ক্রাফট বা আর্টিজানসের এম্পাওয়ারমেন্ট নয়, তার সাথে সাথে এই যারা আমাদের সাথে যুক্ত হবে, যেসব মহিলারা কাশ্মীর থেকে বা পুনে থেকে, তাদেরও ইন্টেগ্রিটি, তাদের সমাজে নিজস্ব একটা আইডেন্টিটি, এটাও তার সাথে সাথে এটারও একটা এস্টাবলিশমেন্ট হবে এবং তার জন্য এই প্রজেক্টটা আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল।
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।